গল্প টুকু পাখি ও তার বন্ধুরা। একদিনের কথা, টুকু নামের একটি ছোট্ট দুষ্টু পাখি ছিল। টুকু ছিল গায়ে হালকা হলুদ রঙের, তার ছোট্ট চোখ দুটি ছিল অনেক মিষ্টি। সে সারা দিন বনে বনে ঘুরে বেড়াতো আর নতুন নতুন জায়গা খুঁজে বের করত। তবে টুকুর সবচেয়ে প্রিয় কাজ ছিল তার বন্ধুদের সাথে খেলা করা। টুকুর তিনজন প্রিয় বন্ধু ছিল টিকটিকি, খরগোশ আর কাঠবিড়ালি। একদিন সকালবেলা টুকু তার বন্ধুদের ডেকে বলল, চলো আমরা সবাই আজ বনের গভীরে নতুন কোনো জায়গা খুঁজে বের করি। টিকটিকি বলল, দারুণ আইডিয়া টুকু, আমি সাথে আছি। খরগোশ তার লম্বা কান নেড়ে বলল, আমার তো মনে হয় আজ বনের গভীরে অনেক মজা হবে। কাঠবিড়ালি তার ছোট্ট লেজটা দুলিয়ে বলল, তাহলে আর দেরি কেন, চলো যাই। তারা সবাই মিলে বনের দিকে হাঁটা শুরু করল। বনের গাছপালা ছিল অনেক উঁচু আর চারপাশে ছিল সবুজের সমারোহ। তারা হাঁটতে হাঁটতে কত রকমের পাখি আর ফুল দেখল। পথ চলতে চলতে তারা একটি সুন্দর ঝর্ণার কাছে এসে পৌঁছল। ঝর্ণার পানি ছিল একদম স্ফটিকের মতো স্বচ্ছ। টুকু বলল, দেখো কি সুন্দর ঝর্ণা, আমরা এখানে একটু বিশ্রাম করি, তারপর আবার চলব। সবাই ঝর্ণার পাশে বসে পানি পান করল আর আনন্দ করল। কিন্তু হঠাৎ করেই টুকুর মনে হল আরও ভেতরে কিছু একটা আছে যা সে কখনোই দেখেনি। টুকু উত্তেজিত হয়ে বলল, আমি একটু সামনে গিয়ে দেখি কি আছে, তোমরা এখানেই থাকো। টুকু উড়তে উড়তে সামনের দিকে যেতে লাগল। অনেকটা দূর যাওয়ার পর সে একটি পুরনো বট গাছের কাছে এসে দাঁড়াল। গাছটা ছিল অনেক পুরনো, তার শিকড়গুলো মাটির উপরে বের হয়েছিল। টুকু মাটিতে নামতেই একদমই খেয়াল করল না যে তার পা একটা শিকড়ের ফাঁদে পড়ে গেছে। পা আটকে যাওয়ায় টুকু ব্যথা পেল আর তার পা ছাড়াতে পারছিল না। টুকু কাঁদতে শুরু করল আর চিৎকার করে তার বন্ধুদের ডাকতে লাগল, খরগোশ, টিকটিকি, কাঠবিড়ালি, আমাকে বাঁচাও, আমার পা আটকে গেছে। তারা সবাই দৌড়ে এসে টুকুকে দেখতে পেল যে সে মাটিতে পড়ে কাঁদছে। টিকটিকি বলল, চিন্তা করিস না টুকু, আমরা সবাই তোকে সাহায্য করব। খরগোশ তার শক্ত দাঁত দিয়ে শিকটা কাটতে শুরু করল। কাঠবিড়ালি তার নরম লেজ দিয়ে টুকুর চোখের জল মুছে দিল আর টিকটিকি তার ক্ষুদ্র হাত দিয়ে টুকুর পা মুক্ত করার চেষ্টা করতে লাগল। সবাই মিলে অনেক চেষ্টার পর টুকুর পা শিক থেকে বের হয়ে এলো। টুকু উঠে দাঁড়াল, কিন্তু তার পায়ে খুব ব্যথা ছিল।
সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তখন টিকটিকি বলল, তুই একা একা হাঁটবি না, আমরা তোকে বাসায় পৌঁছে দেব। তারা সবাই মিলে টুকুকে বাসায় নিয়ে এল। বাসায় পৌঁছে টুকু অনেক ক্লান্ত ছিল, কিন্তু তার মনটা ছিল খুশিতে ভরা। সে তার বন্ধুদের বলল, তোমরা আমার জন্য যা করেছ তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমি বুঝেছি সত্যিকারের বন্ধু সবসময় একে অপরকে সাহায্য করে। টুকুর বন্ধুরা হাসি মুখে বলল, আমরাও তোকে অনেক ভালোবাসি টুকু। সেই দিন থেকে টুকু বুঝল, বন্ধুত্বের আসল মানে হল একে অপরের পাশে থাকা, বিশেষ করে বিপদের সময়। সে আরও যত্নশীল আর বন্ধুবৎসল হয়ে উঠল। নৈতিক শিক্ষা: বন্ধুত্বের আসল মানে হল বিপদের সময় একে অপরের পাশে থাকা, একে অপরকে সাহায্য করা।